ভোরের আলো এখনো পুরোপুরি মাটিতে নামেনি। নরম আলোয় ভেজা গ্রামের বারান্দায় একা বসে আছে সুমি। হাতে পুরনো একটা ফোন, চোখে এক অদৃশ্য প্রত্যাশা। ফেসবুক খুলতেই ভেসে ওঠে এক নতুন নোটিফিকেশন, এক অচেনা নাম, আকাশ আহমেদ। প্রোফাইল ছবির হাসিটা যেন সরাসরি সুমির দিকে তাকিয়ে আছে, শান্ত, দৃঢ় আর কোথাও যেন একটু রহস্যময়। হঠাৎই ইনবক্সে একটা বার্তা, হাই। সুমি প্রথমে কিছু বলে না। তার ভেতরের লাজুক দ্বিধা আর অজানা ভয় তাকে থামিয়ে রাখে। তবু দুপুরের রোদ যখন উঠেছে ঠিক মাথার ওপরে, সে ছোট্ট করে লিখে ফেলে, হ্যালো। সেখান থেকেই শুরু হয় তাদের গল্প। দিনের পর দিন কথোপকথন, রাতের পর রাত দীর্ঘ হয়ে ওঠা কল, এমনকি নীরবতার মাঝেও নিজেদের শ্বাসের শব্দ চিনে ফেলা। সুমি ভাবে, এই ছেলেটা আলাদা, সত্যি আলাদা, যেন আমার না বলা কথাগুলোও সে শোনে। আর আকাশ মনে মনে ভাবে, ওর হাসি আমার এক ধরনের শান্তি, এক ধরনের আশ্রয়। মাসখানেকের মধ্যেই বন্ধুত্ব গলে যায় গভীর প্রেমে। কিন্তু প্রেমে যত আলো, তার চেয়েও বেশি ছায়া থাকে এই সমাজে। সুমির বাবা মায়ের সন্দেহ বাড়তে থাকে। বাবা ফোন কেড়ে নেন, মা সারাক্ষণ নজর রাখেন। বাড়ির বাতাস ভারী হয়ে ওঠে, এমন এক নিঃশব্দ চাপ যা মানুষের হৃদয়ের ওপর পাহাড় হয়ে দাঁড়ায়। এক রাতে গরমের দম বন্ধ করা নীরবতায় আকাশ ফোনে ধীর কণ্ঠে বলে, চলো পালিয়ে যাই সুমি, এখানে থাকলে আমাদের ভালোবাসা বেঁচে থাকবে না। দীর্ঘ নীরবতার পর সুমি ফিসফিস করে বলে, ঠিক আছে, আমি আসব। ভোর রাতে যখন আকাশ ফিকে হয়ে আসছে, সুমি চুপি চুপি একটা ছোট্ট ব্যাগ গুছিয়ে নেয়। এক জোড়ো স্যান্ডেল, একটা সালোয়ার কামিজ আর মায়ের দেওয়া পুরনো চেনটি, যেটা সে কখনো খুলে রাখেনি। বাড়ি থেকে বের হয় শব্দহীন পায়ে। পৃথিবী তখনও ঠিক জেগে ওঠেনি, কিন্তু তার হৃদয় দৌড়াচ্ছে। বাস স্ট্যান্ডে আকাশ দাঁড়িয়ে আছে, দুজনের চোখে ভয়, কিন্তু হাতে হাত রাখতেই মনের ভেতরের ঝড়টা যেন স্বস্তিতে থেমে যায়। ঢাকার সকাল, হর্নের শব্দ, ধোঁয়া, ভিড়, তবু তাদের কাছে এগুলো মুক্তির সুবাস। প্রথমেই তারা যায় কাজীর অফিসে। কাগজ দেখে কাজী থমকে যায়। বয়স কত তোমার? 17, মৃদু গলায় বলে সুমি। এক সেকেন্ডের নীরবতা। তারপর কাজী সাহেব বলেন, আমি ম্যারেজ করাতে পারবো না। দরজা বন্ধ হয়ে যায়। সেই শব্দ যেন ভবিষ্যতের সব আশাকে একবারে থামিয়ে দেয়। তবু আকাশ হাল ছাড়ে না। কথায় নয়, চোখে চোখ রেখে সে বলে, আমি পথ খুঁজে নেব, শুধু পাশে থেকো সুমি।
এক অ্যাডভোকেটের কাছে যায় তারা। ধুলোভরা পুরনো ভবন, আধ খাওয়া সিগারেট হাতে আইনজীবী ঠোঁট বাঁকা করে বলে, করিয়ে দেব, ভয় পেও না। স্ট্যাম্প পরে, কালি শুকায় না, কিন্তু কাগজে তাদের নাম দুটো পাশাপাশি দাঁড়ানো, ঠিক যেন তারা সব লড়াই পেরিয়ে এসে পাশাপাশি দাঁড়িয়েছে। গ্রামের বাতাসে হঠাৎ যেন একটা অদৃশ্য আগুন ছড়িয়ে পড়ে। কেউ জানে না কোথা থেকে শুরু হলো, কিন্তু এক বাড়ি থেকে আরেক বাড়িতে, তারপর পুরো গ্রাম জুড়ে শোরগোল। সুমির মা প্রথমে খেয়াল করেন মেয়েটা ঘরে নেই। চায়ের কাপ টেবিলে শুকিয়ে গেছে, বিছানার চাদর অগোছালো। তারপর দরজার সামনে দাঁড়িয়ে তিনি একবার দুবার ডাকেন, সুমি, সুমি। কোনো উত্তর নেই। নড়বড়ে পায়ে দৌড় দেন থানার দিকে। চুল এলোমেলো, চোখে আতঙ্ক, হাঁপাতে হাঁপাতে দরজায় ধাক্কা দেন, স্যার, আমার মেয়েকে নিয়ে গেছে, দয়া করে ওকে ফিরিয়ে দিন, ও খুব ছোট, ওর কিছু হলে আমি বাঁচব না। পাশেই সুমির বাবা, চোখে রাগ, অপমান আর অসহায়তার মিশ্র আগুন। তিনি অভিযোগের কাগজ ঠেলে দেন অফিসারের সামনে। প্রলুব্ধ করে অপহরণ, মেয়ের বয়স 17, ছেলেটা ওকে ভুলিয়ে নিয়ে গেছে। পুলিশ গম্ভীর হয়ে ওঠে। ফোন টাওয়ার ট্র্যাকিং শুরু হয়। কল লিস্ট খুলে বসে তারা। প্রতিটি নম্বর, প্রতিটি সময়, প্রতিটি কথা সব বিশ্লেষণ চলছে। হঠাৎ এক জায়গায় তাদের চোখ আটকে যায়। আকাশ তার বাবাকে যেদিন ফোন করেছিল ঠিক সেই দিকে। সে একটি সাধারণ ফোন, কিন্তু পুলিশের কাছে সেটি এখন প্রমাণ। এই সম্পর্ক আগেই জানা ছিল, পরিকল্পনাও ছিল। সেই মুহূর্তেই যেন গল্পের গতি পাল্টে যায়। আকাশের পরিবারের উপর ঝড় নেমে আসে। পুলিশ তাদের বাড়িতে গিয়ে দরজা ভেঙে ঢোকে, মা বাবাকে আটক করে নিয়ে যায়। গ্রাম জুড়ে শুরু হয় বিষাক্ত শব্দের বৃষ্টি। ছেলেটা নষ্ট হয়ে গেছে, মেয়েটা লাজ শরম কিছু রাখলো না, বাড়ির মান ইজ্জত শেষ। একটা সম্পর্কের বিরুদ্ধে যেন পুরো গ্রাম যুদ্ধ ঘোষণা করে। এদিকে দূরে শহরের এক ছোট্ট ভাড়া বাড়ির একটি ঘরে আকাশ ও সুমি জানতেই পারে না তাদের বিরুদ্ধে এখন দাঁড়িয়ে আছে পুরো সমাজ, পুরো আইন, পুরো গ্রাম। অসম্ভবের পাহাড় দুজনের মাথায় যেন নেমে আসে। ঢাকার দুপুর মানেই ঘন গ্রাম, ভারী বাতাস আর অদ্ভুত এক চাপ। তাদের ছোট্ট ঘরটি টিনের ছাউনি, ফলে ভেতরটা যেন ভাপ ওঠা হাঁড়ি। আকাশ হাঁড়ি থেকে ঠিক তখনই ভাত নামিয়েছে। চুল মুখে লেগে আছে, গায়ে ঘাম। সুমি আয়নার সামনে দাঁড়িয়ে গলায় মায়ের দেওয়া পুরনো সোনালি চেনটা পরছে। তার চোখে আশার আলো। আজ আমরা সত্যিকারের শুরু করব, এমন এক শান্ত স্বপ্ন। ঠিক তখনই।
দরজায় এত জোরে ধাক্কা যে পুরো ঘর কেঁপে ওঠে। আকাশ স্তব্ধ। দরজার দিকে এগোতেই আবার, দরজা খোলো, পুলিশ! দরজা খুলতেই 4-6 জন পুলিশ ঢুকে পড়ে। ঘর যেন মুহূর্তে অন্ধকার হয়ে যায়। একজন অফিসার কাগজ সামনে ধরে ঠান্ডা গলায় বলে, তোমাকে গ্রেফতার করা হচ্ছে একজন নাবালিকাকে প্রলুব্ধ করে নিয়ে আসার অপরাধে। সুমির হৃৎপিণ্ড একবার থেমে যায়, তারপর যেন জোরে ধাক্কা দিয়ে আবার চলতে শুরু করে। সে ছুটে আসে সামনে। না, এটা আমার সিদ্ধান্ত, ও আমাকে নিয়ে আসেনি, আমি নিজেই এসেছি, ও নির্দোষ। তার গলা কেঁপে ওঠে, চোখে জল জমতে জমতে গাল বেয়ে নেমে আসে। কিন্তু আইনের কাগজের সামনে আবেগের কোনো দাম নেই। দুজনকে ভ্যানের দিকে টেনে নিয়ে যাওয়া হয়। পেছনে ছোট ঘরটি ফাঁকা হয়ে পড়ে, যেন সেখানে কখনো কেউ স্বপ্ন দেখেনি। আদালতের ঘরটা শান্ত, অতিরিক্ত ঠান্ডা, কিন্তু বাতাসের মধ্যে একটা ভারী অদৃশ্য চাপ। সুমি দাঁড়িয়ে আছে সাদা ধূসর দেয়ালের সামনে, হাতের মুঠোতে কাগজ, যেন সেটা তার অস্ত্র, আবার তার শেষ আশাও। ম্যাজিস্ট্রেট ঠিক করে তাকান, তুমি কি সত্যিই নিজের ইচ্ছায় গেছো? ঘর নিস্তব্ধ, সবাই তাকিয়ে আছে শুধু তার মুখে। সুমি গলার কম্পন সামলে বলে, জি স্যার, আমি নিজের ইচ্ছায় গেছি, তিনি আমার স্বামী। এক মুহূর্তে আদালতের ঘরের বাতাস জমে বরফ হয়ে যায়। ওই শব্দ, স্বামী, কারো কারো মুখে বিস্ময়, কারো চোখে তাচ্ছিল্য। ম্যাজিস্ট্রেট ধীরে ধীরে ফাইল বন্ধ করে বলেন, তোমার বয়স এখনো 18 হয়নি, তোমাকে আমরা সেফ কাস্টাডিতে পাঠাচ্ছি, আর ছেলেটাকে রিমান্ডে নিয়ে কারাগারে পাঠানো হবে। কাগজের প্রতিটি শব্দ যেন হাতুড়ির আঘাত। আকাশ তাকিয়ে থাকে সুমির দিকে। দূরত্বটা মাত্র কয়েক হাত, তবুও যেন সমুদ্রের মতো গভীর। সুমি শেষবার ধীরে বলে, আমি আছি, শক্ত থেকো আকাশ। তারপর দুজনকে আলাদা পথে নিয়ে যাওয়া হয়। কোনো নাটক নেই, কোনো চিৎকার নেই, শুধু নীরবতার ভেতর দুইটা হৃদয়ের ভাঙ্গার শব্দ। সময় ভেঙে যায়, দিন গড়ায়, ঋতু পাল্টায়, কিন্তু এক জিনিস পাল্টায় না, তাদের অপেক্ষা। সুমি সেফ কাস্টাডির লোহার গেটের ওপাশে প্রতিদিন একই আকাশ দেখে। সে জানালার ধারে বসে, হাতে সাবানের গন্ধ, চোখে কিছু প্রশ্নের ছায়া। আকাশ অন্যদিকে জেলের ভেতর ঠান্ডা মেঝে, ঘামের গন্ধ, সময়ের কেমন যেন থেমে থাকা। সে দেয়ালে খোঁচা দিয়ে দিন গোনে, একটা দাগ, দুইটা দাগ, তিনটা দাগ, এভাবে। দুজনের মাঝে কোনো ফোন নেই, কোনো চিঠি নেই, তবুও তাদের নীরব কথোপকথন চলে। আজও তোমাকে মিস করলাম, আজকেও শক্ত থাকলাম, একদিন আমরা এক হব ইনশাআল্লাহ। দূরত্বের ভেতরও তাদের ভালোবাসা বেঁচে থাকে।
ভোরবেলা হালকা বৃষ্টি পড়ছে, জানালার কাছে ধোঁয়াটে দাগ পড়ে। সেদিন সুমির জন্মদিন। সে এখন 18, আইনিভাবে স্বাধীন, নিজ সিদ্ধান্তে দাঁড়ানোর অধিকারী। সেই একই সকালে আকাশও জেলে থেকে জামিন পায়, তার বাবা মাও মুক্তি হয়। স্টেশনের প্ল্যাটফর্মে দুজন মুখোমুখি দাঁড়ায়। প্ল্যাটফর্মের বাতাসে ঝড়ের মতো উত্তেজনা নেই, বরং শান্ত এক স্বস্তি। দুজনের চোখে জল জমে, ঠোঁটে খুব ছোট্ট একটা কিন্তু সত্যিকারের হাসি, যেন তারা দুজনেই শুধু বলতে চায়, শেষ পর্যন্ত আমরা জিতে গেলাম। কাজীর অফিসে এবার কেউ কোনো প্রশ্ন করে না, কেউ সন্দেহ করে না, কেউ থামায় না। দুজন সই দেয়, কালির দাগ শুকোতেই শেষ হয় তাদের বছরের শাস্তি। কাজী মাথা তুলে দোয়া দেয়, আল্লাহ তোমাদের দম্পতিকে হেফাজত রাখুন। ভালোবাসা হালাল হলে কখনো হারায় না। গ্রামে ফেরার দিন সন্ধ্যা নামছে, আকাশে লাল সূর্য ডুবে যাচ্ছে। সন্ধ্যার নরম আলোয় হাত ধরাধরি করে গ্রামের মাটির পথে হাঁটে দুজন। ধানের গন্ধ, হালকা বাতাসে চুল উড়ে যাওয়া, সব মিলিয়ে যেন নতুন এক জীবনের প্রথম অধ্যায়। ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে এই অপরাধেই আমরা গর্বিত, কারণ হৃদয়ের ন্যায় বিচার সবসময় সময়ের হাতে।